আমি ফাইনালি হ্যাপি যে ও আমার পাঞ্জাবি পরে ঈদ করছে।
শুধু সাফা কবিরই নন, মেহজাবীন চৌধুরীর প্রাণভোমরা আদনান আল রাজীবের কতগুলো প্রাক্তন ছিল জানেন? ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী আনিকা কবির শখ কিংবা সাফা কবিরের সাথে কিভাবে প্রেমে জড়িয়েছিলেন এই পরিচালক এবং কিভাবে তাদের প্রেমে বিচ্ছেদ ঘটল, চলুন তাহলে জেনে নেওয়া যাক। একসময় বাংলা লিঙ্কের অ্যাডগুলো ছিল খুবই ভাইরাল, আর এই বাংলা লিঙ্কের বেশিরভাগ ভাইরাল অ্যাডগুলোই করত ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সারিকা এবং শখ। আর মজার বিষয় হলো, এই অ্যাডগুলোর বেশিরভাগ ডিরেকশন দিত পরিচালক আদনান আল রাজীব, আর সেখান থেকেই মূলত শখ এবং আদনান আল রাজীবের মধ্যে প্রেম শুরু হয়।
ও তো ঈদ করছে এন্ড আমি ফাইনালি হ্যাপি।
আর তার কিছুদিনের মাথায় মেহজাবীন চৌধুরী লাক্স চ্যানেল I সুন্দরীতে বিজয়ী লাভ করে এবং ধীরে ধীরে শখের পরিবর্তে মেহজাবীন বেশি বেশি বাংলা লিঙ্কের অ্যাড করার সুযোগ পায়। আর ঠিক ওই সময়টাতেই মূলত শখের সাথে রাজীবের সম্পর্কের কিছুটা দূরত্ব সৃষ্টি হয়। তবে তারা কিন্তু তখনও বিচ্ছেদের পথে হাঁটেননি। কিন্তু একটা সময় দেখা যায় যে মেহজাবীন আর আদনান আল রাজীব যেন একটু বেশি সময় কাটাতে শুরু করেছে। তারা বিভিন্ন জায়গায় একসাথে ঘুরতে যেত, প্রতিটা নাটকের কাজে মেহজাবিনকে বেশি নেওয়া হতো, এমনকি একসাথে অনেক ঘনিষ্ঠ ছবি শেয়ার করত তারা। এবং এভাবে একটা সময় আনিকা কবির শখ আদনান আল রাজীবের জীবন থেকে চিরতরে বের হয়ে যায় এবং সে হাত ধরে নিলয়ের। এই সুযোগে উপরে উঠতে থাকে মেহজাবিনের কেরিয়ার, উল্টো দিকে শখের কেরিয়ারে নামে ধস। এমনকি পরিচালক আদনান আল রাজীব সবসময় মেহজাবীন চৌধুরী একটা এক্সট্রা সুযোগ সুবিধা দিত। এই অভিযোগটা কিন্তু অভিনেত্রী শবনম ফারিয়াও একটা মিডিয়ার সামনে এসে বলেছিল। তখন থেকে দর্শক বুঝতে বাকি রাখেনি যে আদনান আল রাজীব এবং মেহজাবিনের মধ্যে কিছু একটা তো আছে, এবং মেহজাবিনও সে সময় ফাঁকা মাঠে গোল দিয়ে দেয় এবং অবশেষে আজ সে পরিচালকের জীবনের পার্টনার হয়ে গিয়েছে। অন্যদিকে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন পাতায় আমরা এটাও দেখতে পাচ্ছি যে সাফা কবিরের সাথে নাকি আদনান আল রাজীবের একটা সম্পর্ক ছিল, এমনকি রাজীব নাকি প্রাক্তনকে বিয়েতে দাওয়াত দিতে ভোলেননি, তবে প্রাক্তনের বিয়েতে হাজির হননি সাফা কবির। তবে তাদের এই প্রেমের সম্পর্ক নিয়ে ধোঁয়াশা রয়েছে। কেউ মনে করেন যে সাফা কবিরের সঙ্গে কোনোদিনই সম্পর্ক ছিল না রাজীবের, আবার কেউ বলেন অবশ্যই সম্পর্ক ছিল, যার কারণে বিয়েতে হাজির হননি সাফা কবির। তো ভিউয়ার্স, আপনার কি মনে হয় আনিকা কবির শখের সঙ্গে কাজটা কি মেহজাবিন ঠিক করেছে? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।